সব পঞ্চাশ টাকা দিয়ে দেন ভাই। দেখেন one piece, two piece, three piece ওনা যা আছে সব দিয়ে দেন পঞ্চাশ টাকা।
মানে এখান থেকে যেটা নিবে পঞ্চাশ টাকা, এটা নিলে পঞ্চাশ, এটা নিলে পঞ্চাশ, এটা নিলে পঞ্চাশ, এখান থেকে যেটা নিবে পঞ্চাশ টাকা না?
যেটা নেবেন সব পঞ্চাশ টাকা, যা আছে ভাই সব পঞ্চাশ। জি জি হ্যাঁ যা আছে সব পঞ্চাশ টাকা দিয়ে দেন ভাই।
আচ্ছা, এগুলো এখানে এগুলি কি অন্য আইটেম পঞ্চাশ টাকা না?
জি জি পঞ্চাশ টাকা ওনা আইটেম ভাই।
আর এই সুতি three piece কত আছে ভাই?
এগুলো একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি, একশো আশি টাকা সুতি three piece, এটা কি সত্যিই দিবেন?
জি একশো আশি টাকা ভাই।
আর এখানে এখানে কি রাখছেন ভাই?
জি ভাই এ দেখেন ভাই কালামকারি চারশো টাকা, চারশো টাকা যা।
চারশো টাকা।
জি এগুলো একশো আশি টাকা, যা আছে সব একশো আশি টাকা।
আর এখানে কি রাখছেন? একশো আশি টাকা রেট সুতি three piece.
জি আদে এই পাশে ওয়ান-পিস আছে, এই পাশে ওয়ান-পিস আছে মাত্র পঁচাত্তর টাকা ইনটেক।
এই পাশে ওয়ান-পিস আছে না, মাত্র পঁচাত্তর টাকা।
জি এই কাজ করা আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কাজ করা থ্রি পিস আছে তিনশো পঞ্চাশ। আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর পরিমাণ three piece আইটেম আছে না?
হ্যাঁ প্রচুর পরিমাণ। দাদা এইসব মালগুলো শুধু আমরা দিতে পারবো, শুধু আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিতান দিতে পারবো। চ্যালেঞ্জ আর কেউ দিতে পারবেন। একশো আশি টাকা পিস, একশো আশি টাকা পিস, একদম সুতি, সুতি না হলে ফেরত হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র একশো আশি টাকা পিস, সুতি three piece একশো আশি টাকা পিস। আচ্ছা, আপনার দোকানে মূল্য
এগুলো শুধু গরমে লাগে বিক্রি করতে পারবেন আর আপনারা কিনতে পারবেন, একদম পাতলা কাপড়।
মানে গরমের জন্য খুব ভালো হবে,
জি গরমের দিন এক ভালো হইব ভাই।
মানে আপনার দোকানে one piece, two piece, three piece অন্য এইসব কালেকশন গুলি আছে।
জি জি সবই আছে এখন, সব গরমের অফার যা আছে এগুলো শুধু পাতলা কাপড়, একদম সফটের।
আচ্ছা
এগুলো কিনলে ভাই একবারে শরীর লাগে মিশে থাকলে কোনো গাম ছুটবো না।
একবার, আচ্ছা মাত্র পঞ্চাশ টাকার থেকে শুরু, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা উন্নাগুলি।
জি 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 পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম হচ্ছে মেসেজ আল্লাহর দান তিন বাই বস্ত্র বিতান, নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি বাস স্ট্যান্ডে এসে আমরা কল দিলে ওরা রিসিভ করে নিয়ে।
আচ্ছা, আর সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আপনি ওন্না কালেকশন দেখাবো, ওন্নার।
উন্নার কালেকশন দেখাবেন না?
জি জি ওন্নার কালেকশন।
মানে ভিডিওতে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন।
জি আমি শুধু স্যাম্পলগুলো দেখাইতেছি, আমাদের প্রচুর পরিমাণে মাল আছে, আরো দোকান আছে, আমাদের তিনটা দোকান আছে, আমি শুধু আপনার স্যাম্পল দেখাইতেছি।
ওকে, আচ্ছা তিনটা দোকান আছে। আচ্ছা, এগুলি মাত্র পঞ্চাশ টাকা করে।
জি এগুলা পঞ্চাশ টাকা পিস সুতি একদম।
আচ্ছা, সুতি উন্না মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন আমার পিছনে কত কালার আছে, আমি শুধু একটা স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, একটা স্যাম্পল দেখাইলেন। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এ তারপর দেখা যাচ্ছে আপনার পঁচাত্তর টাকা দেখবেন ওয়ান-পিস।
পঁচাত্তর টাকার ওয়ান-পিস না?
এ দেখেন একদম ইনটেক ওয়ান-পিস।
আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান-পিস কালেকশন গুলি কিন্তু।
জি জি
আচ্ছা, সবসময় দিতে পারবেন এগুলি ভাই?
এ দা যে কোনো সময় আপনি নিতে পারবেন, হাজার হাজার।
রং কস গ্যারান্টি হবে ভাই?
জি রং কেস গ্যারান্টি ভাই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আরেকটা ওয়ান-পিস দেখেন,
আচ্ছা দেখেন ওয়ান-পিস কালেকশন, এগুলি মাত্র পঁচাত্তর টাকা করে।
এ দেখেন মাত্র পঁচাত্তর টাকা, একদম ইনটেক ভাই, প্রচুর পরিমাণে কালার আছে, আমি শুধু স্যাম্পলগুলো দেখাইতেছি, একদম সুতি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এগুলি সুতি হবে ভাই? সুতি হবে এগুলি? আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপর দেখা যায় একশো আশি টাকা three piece, বাইরের three piece ভাই, এটা শুধু আমরা দিতে পারবো, আর কেউ দিতে পারবে না, একদম প্রিয় সুতি ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো আশি টাকা, পিওর সুতি three piece হবে এগুলি। আচ্ছা,
যদি সুতি না হয় তো গ্যারান্টি, আপনি একটা যদি সব রিটার্ন নেন আপনার দশ হাজার টাকা পুরস্কার দেবেন, সুতি না হয়।
সুতি নাহলে দশ হাজার টাকা পুরস্কার দিবেন।
জি জি ভাই সব সুতি কাপড় দেখেন একশো আশি টাকা।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা। আচ্ছা, সুতি three piece মাত্র একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এদের এদের হচ্ছে গলাটা, এটা হচ্ছে হাতাটা, এটা পিসের সাইডটা দেখেন, এদের সাথে দুই গজ সালোয়ার, এদের সব অন্যটা দেখেন, এদের চার হাতের ওড়না মাত্র একশো আশি টাকা।
ওকে ওকে, দুই গজ সালোয়ার, ওনারা চার হাত হবে না?
আমি শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি, আমি সব কাপড় খুললে আপনি দেখাবো না।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এ দেখেন আরেকটা three piece জয়পুরি, এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
জয়পুরি। আচ্ছা, এগুলি প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করা হয় ভাই?
আপনি দশ টাকা লাভ থাকে, দুইটা করে দশ পিস থাকে।
আচ্ছা, এই এগুলি প্রাইস কত করে থাকবে ভাই?
আমি শুধু আপনার স্যাম্পল দেখাতেছি। এটা দুইশো বিশ টাকা ভাই।
অনলি দুশো বিশ টাকা।
জি অনলি গরমের জন্য একদম ভালো কাপড় গেলে ভাই।
গরমের জন্য ভালো হবে কিন্তু, মাত্র দুশো বিশ টাকা।
এ আর দুই আড়াই গজ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে না?
এ দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র দুশো বিশ টাকা।
বিশ টাকা।
তারপর কি রয়েছে ভাই?
তারপর দেখা যাচ্ছে আপনাকে আমি two piece collection.
Two piece collection. Okay, প্রতি সাথে অ্যাভেলেবেল কালেকশন আছে আপনাদের এখানে না ভাই?
জি ভাই,
আচ্ছা, ভিডিওর মধ্যে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখান।
আমাদের কাছে প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন মাল। এই এই সপ্তাহ আপনি এই ডিজাইনটা পাইলে আগামী সপ্তাহে এটা পাইবেন না।
ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি ভাই, এটা ভাই লং আছে প্রচুর, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
লং কত রুক এগুলি ভাই? আচ্ছা, পাঁচচল্লিশ হবে। স্যালোয়ার ওড়নাটা কত রুক হবে এটা?
জি জি, এটার অন্যটা আছে আড়াই গজ, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা টু পিস কালেকশন।
জি জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় হবে।
বিশাল বড় টু পিস।
আচ্ছা, তারপর কি রয়েছে ভাই?
তারপরে দেখাবো আমি আপনার ফেরদৌস সুতি লোন three piece.
আচ্ছা, ফেরদৌস সুতি লোন three piece.
জি ভাই,
আচ্ছা, রংকশ গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কয়টা করে কালার হবে ভাই এগুলির ভিতরে?
এটার মধ্যে আপনার চার চারটে বিশ পিস করে কালার থাকে, বিশটা বিশ কালার নিতে পারবে।
আচ্ছা, চারটা করে, বিশটা বিশ কালার নিতে পারবে।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি প্রাইস থাকবে এগুলি ভাই? মাত্র তিনশো পঞ্চাশ।
জি মাত্র তিনশো। দেখেন এটার সাথে আড়াই গজ সেলারটা,
আড়াই গজের স্যালোয়ারটা। আর ওড়নাটা কত রূপ থাকবে?
অন্যরা আপনার সম্পূর্ণ পাঁচ হাতে,
সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না থাকবে কিন্তু, একবারে রংকশ গ্যারান্টি হবে, মাত্র তিনশো পঞ্চাশ।
একদম সুতি কাপড়, খালি মাসে সুতি কাপড় বিচারতেছে ভাই।
ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা প্রাইসে। বিরুদ্ধে খালি সুতি কাপড় বলতেছে ভাই।
আচ্ছা, এটা কি দেখাচ্ছেন এখন?
এইটা আর একটা three piece, long three piece দেখেন, এটা হচ্ছে মালহা, ডিজিটাল প্রিন্টের মালহা, খারাপ বডি।
okay, খারাপ বডি।
এ দেখেন, এটার প্রাইসটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস কত আছে ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে আপনার গলাটা, এটা পিছনের সাইডটা, এটা হচ্ছে হাতাটা।
আচ্ছা, ওয়াও, সে একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার সাথে আপনার আড়াই গজ সত্যি সালোয়ারটা।
আড়াই গজের সুতি সালোয়ার হবে।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা।
কালার কয়টা করে থাকবে এগুলির ভিতরে ভাই?
এটার মধ্যে আপনার বিশটা বিশ কালার নিতে পারবেন ভাই।
আচ্ছা, প্রাইসটা কি আছে ভাই এটার?
তিনশো পঞ্চাশ টাকা পাঁচ হাতের ওড়না।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এখন দেখাবো আপনারা দেখেন কিছু কাজ করা three piece দেখাবো আমরা, গর্জা সুতোর কাজ একদম কমাই দিয়েছে ভাই, একদম এইসব কাজ করা নিতেছে মানুষে কম, আমি আরো কমাই দিব।
মানে গর্জিয়াস কাজ করে three piece ভাই, কমাই দিতে হবে আজকে দাম।
গরমের জন্য তো প্রচুর গরম, গরমের মধ্যে দেখেন সুতি প্রিন্টের কাপড় চলতেছে। এ দেখেন এটার প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা, তিনশো সত্তর টাকা, আশি টাকা রমজানে বেচছি, চারশো টাকা বেচছি।
ওয়াও, প্রাইস কত দিচ্ছেন ভাই এটা? অনলি তিনশো চল্লিশ। আচ্ছা, স্যালন স্যালন না কত রূপ থাকবে এগুলি?
এদের স্যালাড আছে আপনার আড়াই গজ স্যালাডটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা।
আড়াই গজের, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে,
জি সম্পূর্ণ পাঁচ হাতের, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা প্রাইস।
জি,
আচ্ছা, তারপর এটা কি দেখাচ্ছেন এখন?
এটা আরেকটা three piece দেখেন আপনার।
আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে না, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ ভাই, ক্যাটালগ সিটি। জি জি ভাই,
আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল এরকম কালেকশন আসে ভাই।
সব ভাই সবসময় আপনি নতুন নতুন কালেকশন নিতে পারবেন।
ওয়াও, চমৎকার। কি প্রাইসে থাকবে এটা ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট মাত্র।
জি জি তিনশো ষাট টাকা, এগুলো চারশো পঞ্চাশ টাকা বেচছি।
আচ্ছা, মাত্র তিনশো ষাট টাকা। আচ্ছা
আজকের ভিডিওতে সব কমাই দিয়েছে ভাই, একদম গরমের অফার।
আচ্ছা, তিনশো, একেবারে গরমের অফার থাকবে কিন্তু। দেখেন কি চিপ রেটে পেয়ে যাচ্ছেন আপনারা, চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, ফুল বডিতে কাজ থাকবে।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের।
আচ্ছা, তারপর কি কালেকশন রয়েছে ভাই?
আরেকটা
এটাও ক্যাটালগ সেটিং হবে।
জি ভাই,
ওকে, গর্জিয়াস কাজ থাকবে।
একদম গর্জিয়াস কাজ, দেখেন কি সুন্দর কাজ।
দেখেন একেবারে গর্জিয়াস কাজ করবে। লং কত রুখবে এটার?
এটা লং হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি।
আর প্রাইস কি রাখছেন এগুলি?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা।
অনলি তিনশো সত্তর।
জি তিনশো সত্তর টাকা সম্পূর্ণ।
আচ্ছা, উন্না
দেখেন পাঁচ হাত অন্যটা
পাঁচ হাতের উন্না হবে সম্পূর্ণ। রংকশ গ্যারান্টি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, মাত্র তিনশো সত্তর।
জি এটা আরেকটা three piece দেখেন,
তারপর কি দেখাবেন? ওকে, এটাও ক্যাটালগ সেটিং থাকবে।
এটা ক্যাটালগ সিটিং ভাই।
মানে ভিডিওতে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না, মানে ভিডিও কল দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
আমি আপনার শুধু স্যাম্পল দেখাইতেছি, সব দেখা দেখা দিতে পারবো।
আচ্ছা, এগুলির লং কত রুখ ভাই?
এটা লং হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা তিনশো আশি টাকা সম্পূর্ণ পাঁচ হাতের।
প্রাইস কত আছে ভাই? তিনশো আশি টাকা। স্যালোয়ার না?
এটা আড়াই গজ থালাটা সম্পূর্ণ, এটা পাঁচ হাতের ওনাটা।
আচ্ছা, স্যালোয়ারটা হবে আর আড়াই গজের সুতি স্যালোয়ার হবে এবং উন্না সম্পূর্ণ পাঁচ হাত গর্জিয়াস কাজ করা হবে। আচ্ছা, রংকশ গ্যারান্টি হবে এগুলি। কালার কয়টা করে থাকবে ভাই গর্জিয়াস কাজে three piece?
এ দেখেন কি, এটা আপনার বিশ পিস থাকে, দুইটা করে কালার, তিনটা করে কালার থাকে বিশ পিস।
দুইটা করে কালার থাকবে। আচ্ছা, বিশ পিস তিনটা করে কালার থাকে।
এখন দেখো আপনার কালামকারি
আচ্ছা, কালামকারী এই ডিজাইনটা কিন্তু প্রচুর চলতেছে।
ভাই, এটা সবসময় চলবে এগুলো।
আচ্ছা, এগুলি কিন্তু সবসময় চলবো। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
স্ট্যান্ডার্ড কালার দেখেন কি সুন্দর, এটা আমাদের চারটা কালার বিশ পিস করে থাকে।
ওয়াও, চমৎকার। এর ভিতরে চারটা কালার হবে। দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু। এগুলি লং কত থাকবে ভাই?
এটি ভাই পঞ্চাশ ইঞ্চি লম্বা, এটার প্রাইস চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আছে ভাই? চারশো চল্লিশ টাকা মাত্র।
জি জি চারশো চল্লিশ।
আচ্ছা, স্যালোয়ার না কত করে থাকবে এটা?
এটা সম্পূর্ণ আড়াই গজ সালোয়ারটা একদম সুতি ভাই, একদম ওন্না সুতি হান্ড্রেড পার্সেন্ট।
সুতি স্যালোয়ার হবে। উনারাও কি সুতি থাকবে?
দেখেন জি ভাই, যে কোনো সময় রিটার্ন দিতে পারবেন।
ধোয়ার পর অঙ্গটা কিন্তু ফেরত থাকবে ভাই। আচ্ছা, অসাধারণ কিন্তু পাঁচ হাতের ওড়না মাত্র চারশো চল্লিশ টাকা।
পাঁচ হাতের ওন্না চারশো চল্লিশ টাকা।
তার সিকোয়েন্সের ভিতরে, আচ্ছা, একেবারে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এখন দেখো আপনার সিকোয়েন্সের মাঝে,
দেখেন কি চমৎকার একটা কালেকশন, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এগুলি লং কত করে থাকবে ভাই?
এটি ভাই পঞ্চাশ ইঞ্চি লম্বা, এগুলো সব দামি কাপড় তো ভাই, বড় কাপড়।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলি?
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন। আচ্ছা, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আছে না?
সবসময় নিতে পারবেন ভাই।
আচ্ছা, এটা স্যালোয়ার না কত করে থাকবে ভাই?
এটা সেলারটা হচ্ছে আপনার আড়াই গজ,
আচ্ছা, স্যালোয়ার আড়াই গজ,
অন্যটা হচ্ছে পাঁচ হাতের, সম্পূর্ণ পাঁচ হাতের।
উন্না সম্পূর্ণ পাঁচ হাতের হবে। ধোয়ার পর আঙ্গুলটা কিন্তু ফেরত ভাই।
যে কোনো সময় আপনি এক বছর পরে রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা, দেখেন এটা উন্না সম্পূর্ণ পাঁচ হাত হবে।
আজকে নিয়ে কালকে দিলে চলবে, এক বছর পরে দিলে আমরা রিটার্ন নেব।
আচ্ছা, তারপর কি কালেকশন রয়েছে ভাই?
তারপরে দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টে। আচ্ছা, দেখেন কালেকশনটা কিন্তু সেই। এগুলি প্রাইস কি রাখবেন আজকে ভাই?
এটির প্রাইস আগে বেচতাম পাঁচশো বিশ টাকা,
আর এবার কিন্তু কমাই দিতে হবে, আমি আগে থাকতেই বলছি ভিডিওর আগেই।
আজকের ভিডিওতে আপনার চারশো নব্বই টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়েছি।
চারশো নব্বই টাকা। লং কত রুক এগুলি?
এগুলো লং হয়েছে পঞ্চাশ ইঞ্চি লম্বা ভাই, দেখেন
পঞ্চাশ ইঞ্চি লম্বা হবে না? আচ্ছা, মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা, পাঁচশো বিশ টাকা আছে, তিরিশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা স্যালোয়ার না কত রুক করা হবে?
এদের সাথে আপনার আড়াই গজ সালোয়ারটা, এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের
আড়াই গজের হবে স্যালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাতের উন্না হবে। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের একটা উন্না পেয়ে যাবেন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেন কি সুন্দর একটা উন্না কিন্তু, বিশাল বড় একটা উন্না হবে।
দেখছেন, মাত্র চারশো নব্বই টাকা, পাঁচশো বিশ টাকা বেচছি ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, মাত্র চারশো নব্বই টাকা। ওকে, তারপর কি কালেকশন রয়েছে?
এটা দেখেন আরেকটা ডিজিটাল প্রিন্টের মাল দেখেন,
আচ্ছা, আরেকটা ডিজিটাল প্রিন্টার কিন্তু দেখাচ্ছে।
এটার মধ্যে পুরো জরি ভাই, না ভাই জরি উঠে রিটার্ন, সাথে সাথে রিটার্ন দিয়ে দেবেন।
এই জরি কুটবে দেওয়ার পর ভাই, জরি উঠলে সাথে সাথে রিটার্ন থাকবে। আর কালার তো চারটা করে হবে এগুলি না ভাই?
চারটে কালার দেখেন কি সুন্দর জরি দেখেন।
আচ্ছা, চারটা করে কালার থাকবে। প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ভাই পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
প্রাইসটা কত এটার? মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এ দেখেন পিছনে সেটটা দেখেন, এটা আড়াই গজ সালোয়ারটা, অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের, একদম ভাই পাঁচ হাতে, পাঁচ হাতের নিচে নেই ভাই,
এটা স্যালোয়ার না কত রূপ থাকবে? আর উন্না সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের একটা উন্না থাকবে কিন্তু। দেখেন বিশাল বড় এক উন্না হবে, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এটা?
আরেকটা দেখাবো আপনার পাকিজা three piece.
পাকিজা,
জি
পাকিজা ডাইং এর না?
হুম হুম
আচ্ছা, একবারে কালারফুল থাকবে এগুলো, একবারে বিগ সাইজ না ভাই?
হ্যাঁ ভাই, বিগ সাইজ, সবার সবার যে কোনো মহিলা হইব আপনি।
মানে সবার পরনে লাগবে এক কথায় বলা যায়। আচ্ছা, কত করে রাখবেন এগুলি প্রাইস ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই ছয়শো বিশ টাকা বেচছে, আজকের ভিডিওতে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
দেখেন
ওকে, এটা স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা,
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা
সম্পূর্ণ পাঁচ হাতের পিওর সুতি ওড়না হবে কিন্তু।
ভাই, এগুলো একদম ইনটেক কাপড় ভাই, ছয় মাত্র ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা বেচছি।
মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন পাকিজা three piece.
এটা আরেকটা ডিজাইন দেখেন পাকিজার,
আচ্ছা, এই ডিজাইনটা আরো সুন্দর হবে কিন্তু। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা যোগাযোগ করবেন। দেখেন সুন্দর একটা কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে।
দেখছেন কি সুন্দর। জি মাত্র ছয়শো টাকা। এগুলো যে কোনো মহিলা সবাই কিনতে পারবো, একদম ফ্রি সাইজ ভাই, যে কোনো সবাই কিনতে পারবো।
আচ্ছা, মোটো হোক, চিকন হোক, লম্বা হোক, সবার পরনে লাগবে।
দেখেন
স্যালোয়ার থাকবে আড়াই গজ, উন্না সম্পূর্ণ পাঁচ হাত।
খালি বড় কাপড় মানুষের বিচারে, এগুলো দেখেন কত বড় কাপড়, পাঁচ হাতের ওড়না, মাত্র ছয়শো টাকা।
উন্না দেখেন কত বড় হবে, বিশাল বড় উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের উন্না হবে, মাত্র ছয়শো টাকা।
এখন দেখুন আপনার রাঙ্গুলি দেখেন,
রাঙ্গলি three piece, এটা কিন্তু বর্তমানে হিট একটা কালেকশন, রাঙ্গলি three piece প্রচুর চাহিদা রয়েছে। এগুলো আশি আশি সুতার কিন্তু কাপড়ের, আশি আশি সুতার কাপড় না ভাই?
একদম আশি আশি সুতার কাপড় ভাই, দেখেন কাপড় ধরে দেখেন, এটা চারশো সাতশো পঞ্চাশ টাকা বেচছে।
আচ্ছা, কত করে প্রাইস এগুলি ভাই? ওকে,
আমার ভিডিওতে আজকে আপনি ছয়শো আশি টাকা, যে সত্তর টাকা ডিসকাউন্ট দিয়েছি ভাই।
ছয়শো আশি টাকা মাত্র। আচ্ছা, স্যালোয়ার না কত করে হবে এটা ভাই?
এগুলো আড়াই গজ সেলার, ছয়শো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকা আপনি অন্য অন্য ভিডিওতে দেখতে পারবেন, যে কোনো ভিডিওতে সাতশো পঞ্চাশ টাকা দেখবেন, আমি ছয়শো আশি টাকা দিছি।
আড়াই গজ হবে স্যালোয়ার। ওকে, স্যালোয়ারটা হবে আড়াই গজ, আর ওড়নাটা
এ দেখেন স্যালাডটা আড়াই গজ ওড়নাটা দেখ কি সুন্দর একটা পাঁচ হাতের উপরে ওড়না আছে, দেখেন কত বড়, ছয়শো আশি টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের উপরে হবে ওড়নাটা, বিশাল বড় হবে, ছয়শো আশি টাকা।
আজকে বহুত অনেক ডিসকাউন্ট দিছি ভাই, অনেক ডিসকাউন্ট দিয়েছি আমার ভিডিওর।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? দেখেন তারপর একটা অস্থির একটা কালেকশন দেখাচ্ছে, এই ডিজাইনটা খুবই সুন্দর এক কথায় বলা যায়, কাপড়ের কোয়ালিটি খুব ভালো।
দেখেন আরেকটা ডিজাইন,
এটা প্রাইস কত রাখবেন ভাই?
একদম ভাই ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি ছয়শো আশি টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
এই দেখেন আড়াই গজ সাদা উন সালাডটা সম্পূর্ণ পাঁচ হাতে, পাঁচ হাতের উপরে উন্নাটা বড় আছে, পাঁচ হাতের উপর দেন কত বড় উন্না, একটা শাড়ির সমান ভাই উন্না দেখেন, ছয়শো আশি টাকা।
স্যালন না কত করে হবে এটা ভাই? আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের উপর হবে। আচ্ছা, অনেক বড় হবে কিন্তু ওনারা, ছয়শো আশি টাকা।
এ দেখেন আমি আরেকটা মাল দেখে আপনারা,
দেখেন আরেকটা অস্থির একটা কালেকশন দেখাচ্ছে। তো ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে কিন্তু। এটা কি ফাইন কটনের ভিতরে ভাই?
এটা ভাই ফাইন কটন ভাই,
আচ্ছা, ফাইন কটন কত করে রাখবেন ভাই?
এটা নিলে আপনি সাতশো টাকা দিবেন, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো। আর বিশ টাকা কমাই দেন ভাই,
না ভাই এটা সাতশো টাকার উপরে বেচছি, সাতশো টাকা দিয়ে দিলাম আপনার দিকে।
সাতশো টাকা দিচ্ছেন। স্যালোন না কত করে হবে ভাই?
জি সাতশো টাকা। দেখেন আড়াই গজ সালাডটা দেখেন, ওনাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উপর আছে, ছয় হাত উন্নয়, ছয় হাত দেখেন কত বড়।
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের উপর হবে। আচ্ছা, ওয়াও, সে আচ্ছা শরীফ ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, খালি ভিডিওতে স্যাম্পল দেখালেন না, দেখা যায় এখানে আপনার কালেকশনের শেষ নেই।
জি আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি ভাই,
আর এখানে ভাই কি রাখা আছে ভাই?
এগুলো ভাই পার্সেল, সব পার্সেল।
এখানে এগুলি পার্সেল যাবে না?
জি ভাই
আচ্ছা, এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আমাদের কাছ থেকে মাল নিলে আমরা সম্পূর্ণ ভাই পাইকারি দোকান, আমাদের কাছে কেউ খুচরা লাগে কল দিবেন না, আমাদের কাছে পাইকারি নিলে আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
আর সরাসরি আসলে ভাই
সরাসরি আসলে পাঁচ হাজার টাকা নিতে হবে, পাঁচ হাজার টাকা নিচে দিব না ভাই, না না পাঁচ হাজার টাকা মধ্যে এক হাজার টাকা দিবেন, এক হাজার টাকা দিবেন, বাকি টাকা আপনি মাল রিসিভ করার পরে দিয়ে দেবেন।
পাঁচ হাজার টাকা নিচে বিক্রি করেন না। সরাসরি আসলে ভাই তো কমে দেওয়া উচিত, যেহেতু কষ্ট করে আসবে।
সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা বুঝতে পারলাম ভাই, অনেকে তো কষ্ট করে সরাসরি আসবে, তার জন্য তো কমে দিবেন, কম কমে দিবেন, এক দুই হাজার টাকা দিবেন।
আর সরাসরি যদি আসে তো নিতে পারবে, জি কমে দিব। আর যদি পার্সেল নেয় তো পাঁচ হাজার টাকা নিতে হইব,
আচ্ছা ঠিক আছে। আর বিক্রির মতো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
এক বছর পরে হলে রিটার্ন দিতে পারবো, এক বছর পরে রিটার্ন নিব।
সত্যি? আচ্ছা, আর প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে ভাই?
আমাদের কাছে সব প্রতি সপ্তাহে নতুন নতুন আইটেম। আজকে এই সপ্তাহে এই ডিজাইনের মাল নিয়েছেন, এই সপ্তাহে আগামী সপ্তাহে চাইলেও পাবেন না, আবার নতুন ডিজাইন পাবেন, সব নতুন নতুন।
আচ্ছা নতুন ডিজাইন আসবে। আচ্ছা ঠিক আছে,
আর এগুলা ভাই সব একশো আশি টাকা করলাম, একশো আশি টাকা।
সব একশো আশি টাকা সুতি three piece.
এটা শুধু আমরা দিতে পারবো, চ্যালেঞ্জ।
অবশ্যই ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।